এই দিকটা এত সুন্দর লাগতেছে, মানে অসাম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ গোলাম নবী স্বাগত জানাচ্ছি প্রত্যেককে আমার নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি একটি রেল ব্রিজ, কিন্তু তবুও এই ব্রিজটিকে মানুষ লাল ব্রিজ নামেই চেনে। জায়গাটি বেশ দর্শকনন্দিত হয়ে উঠেছে, কারণ এখান থেকে একসাথে অনেকগুলো জিনিস উপভোগ করা যায়। একে তো ব্রিজ, তার উপরে পানি, এবং এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলা সূর্য ডোবাটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। তো এই জন্য এখানে প্রচুর দর্শক আসে। ছুটির দিন হলে বেশি দর্শক আসে, অন্যান্য দিন একটু কম থাকলেও ছুটির দিন অবশ্যই অনেক বেশি দর্শক আসে। তো দর্শনার্থী দর্শনার্থীদেরকে দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক দর্শনার্থী। এই ব্রিজটিকে কেন্দ্র করে এই জায়গাটি বেশ জমকালো হয়ে উঠেছে। দেখুন, অনেক দর্শক আছে এখানে, যারা নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। ছোট বড় সকলেই এখানে ছুটে আসে একটু ভালো লাগার জন্য। তো আজকে এই জায়গাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে পুরো জায়গাটি ঘুরিয়ে দেখাই।
এই পাশটা ক্ষেত।
আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে নিতান্তই নতুন যাত্রা শুরু করেছি আমি, তাই প্রত্যেককে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বিকেলে সূর্য যখন সোনালি আলো ছড়িয়ে জলের ধারে মিশে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই এমন দৃশ্য একেবারেই মন ভরিয়ে দেওয়ার মতো।
এই মুহূর্তটার জন্য দর্শনার্থীরা মনে হয় যেন অপেক্ষাই করছিলেন। তাদের অনুভূতি দেখে এমনটাই মনে হচ্ছে। নদীর উপস্থিতি না থাকলেও জলের উপস্থিতি আছে। তো জল ছুঁয়ে দেখি কেমন অনুভূতি মনে হয়। বন্ধুরা, এখানে নৌকায় চড়ার ব্যবস্থা আছে। তো সামনেই নৌকা দেখা যাচ্ছে। তো আমিও দেখি যে নৌকায় চড়া যায় কিনা। এই যে দেখেন, অলরেডি ওরা নৌকায় কথা বলে নৌকায় বসে পড়েছে, আর আমিও ভাগ বসাই ওদের সাথে, দেখি জল ছুঁয়ে কেমন অনুভূতি মনে হয়। স্রষ্টা তার সৃষ্টির বর্ণনা অপরূপ সৌন্দর্য দিয়ে প্রকাশ করছে। কতই না অপরূপ, চোখ জুড়ানো রূপের বাহার।
খুব মজা লাগতেছে ঘুরতে।
বিয়া এনে বয়ে লইছে। হ্যাঁ ঠিক আছে,
অন্ধকার হয়ে গেছে, নাহলে দিনের আলো হইলে আর একটু ভালো লাগতো।
বিয়া আমারে বোয়া মারছে, বোয়া মারা উঠছে।
এই যে সূর্য ডুবে গেছে, এত সুন্দর ভিউ, এই দিকটা এত সুন্দর লাগতেছে, মানে অসাম, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর আসতেছে।
সৌন্দর্যের বর্ণনা শুনে আমার বড় মেয়ে বলা শুরু করলো যে বাবা, এবার আমার কিছু ছবি তুলে দাও, এবং ছবি তোলার জন্য সে পোজ দিতে শুরু করলো। তাই কিছু ছবি তুলে দিলাম।
গাইস, রাত তো অনেক হয়ে গেছে, তবু নৌকায় চড়তেছি। নৌকায় চড়ার যে মজা সেটা ভোগ করতেছি, কিন্তু অন্ধকারের জন্য সবকিছু বোঝা যাচ্ছে না। আমার মেয়ে বসে আছে, আমার বউটাকেও নিয়ে আসছি, আর মাঝি ভাই তো লোক বাইতেছে।
অনেক সময় ধরে নৌকায় বসে থেকে সৃষ্টির রূপের অপরূপ বর্ণনাগুলো যেন অনুভব করছি। তো এবার নৌকা থেকে নামতে হবে।
খাওয়াবো না, তাজা গাছ।
মজাদার মশলায়পূর্ণ ফাস্টফুড খাওয়ার ব্যবস্থা এখানে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। শেষ করার আগে সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে উপহার দিলাম।